পুলিশ ক্যাম্পের সামনে বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে এক সিএনজি থেকে চারজন পরে পানিতে গিয়েছেন, একজন মিলেছে আর তিনজন মিলেছে, একজনকে মিলে নাই। গাড়ি লোকে সিএনজি যাত্রী সিএনজি এখন দিলাম হয়েছে। সিএনজি কেন স্ক্রিনে অক্সিজেনের মাধ্যমে একজনের তুকানি হওয়ার তিনজনকে মিলেছে, একজনকে মিলেন নাই। এই মতো আপনাদেরকে দেখাবো আমি।
মানে এটাই এটার জন্য বাকি গুলাই হয়েছে। ঘুরিয়া হারিয়া মানে ব্রাশ মারে ঘুরিয়া হারিয়া সিএনজি ঠেলা মারে ফেলায়, মানে সিএনজি ঠেলা মারে ফেলায়।
এখানে এই অক্সিজেনের মাধ্যমে মানুষ তুকানি হওয়ার তিনজন মিলেছে, একজনকে মিলে নাই। একজন ডুবে আছেন, ডুবের মাধ্যমে একজন। কেন একজন যে তুকানি বাখর, একজনে মিলে নাই। তিনজন পারেছেন, একজন রয়েছে। দর্শক হল। ও দাই ভাই, তুমি আসলাই আচ্ছা, কি তো জানানো গেছে। আপনি আসলেন সজীব কেন আপনি আসলেন? কে আছেন?
ভাই একজন আসলাই।
ভাইজান দেখে বেল্ট আছে, বেল্ট আছে। টান দেন। ভাই সবসময় কতটুকু দেখা যায় নি একটু জানতাম না।
পরিষ্কার পানি না তো, খোলা পানি না, পরিষ্কার পানি না।
এখানে ক্লিয়ার করে
ভাই আপনি কোন কাছে এখানে কি হয়েছে, সমস্যাটা কি হয়েছে একটু হোক, কোন সময় হয়েছে ঘটনা?
এটা মাজার আছে না, এটা মাজার আছে ন, এটা বান্ধর দরকার আমরা।
আসসালামু আলাইকুম। আপনার কিছু
কিন্তু এটা বান্ধ হইলে এটা এটা মাজার আছে, এটা বিয়ার তারা বিয়ার দেবে ওরে মাঝে মাঝে।
কিলা কিলা হয়েছে আপনারা কিছু কোয়া হোক, আপনি কিছু হোক, আপনি তো কইতে আপনার সহযোগী আসলা, আপনি হোক, আপনি মুরব্বী, আপনি কইতেই বা কিছু, আপনি তো দেখছেন সেখন বাকি এবার তো আইছেন তো আপনি বা দেখান তা আইয়া কিতা দেখছেন?
দুইটা মাজার কত কইমু আমি, আমার সহ্য হয় না। বাক্কা দূরে আসলাম রে বাবা, দৌড়িয়ে আইছি, গাড়ি চলছি, গাড়ি সিএনজি উড়িয়া গেছে কি দূরে বাড়ি খাইয়া উড়িয়া গেছে, উড়িয়ে যাওয়ার সময় তো উড়িয়ে আমরা যাচ্ছি বলে আগুয়া রে আগুয়া হইয়া আর গাড়িটা ঘুরছে এনে গাড়ি ডাক খুলছে, গাড়ি সিট মারছে, ব্রেকে সিট মারছে, রাস্তাঘাটে বাস মারছে, ব্রেকে খাম করছে না, যেবার গেছে বাড়িতে দৌড়িচ্ছে, সিএনজি মারি খাইছে, আউটা মারি খাইছে।
ইয়া পানিত কজন পড়ছে?
মানুষ পাঁচজন পাঁচজন নিচে
পাঁচজন মাঝে কজন মিলছে? মিলছে পাঁচজন। বুড়াইরা একজন একজন দেখছি।
ঘুরে এখন অ্যাক্সিডেন্ট লাগাইছে তারা, চেক করে আর রয়েছে না মানে সন্দেহ তো ও গাড়ির মানুষ তো হইতে পারে,
জি সন্দেহ সন্দেহ কত হইতে মোটরসাইকেল বুঝছি সন্দেহ মাধ্যমে তুকাইরা।
আপনারা এই এলাকার মানুষের কিতা দাবি ফোকাস বান এনে বান্ধন দেওয়া লাগবে না কিতা?
আলহামদুলিল্লাহ।
বান তো দেওয়া জরুরি বান এটা
এনে বেশিরভাগ সময় তো অ্যাক্সিডেন্ট।
কি বেশি আছে অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু মাজার আছে নাকি, কিন্তু একটা মাজার আছে, অন্য একটা মাজার আছে, এরা এরা বিয়ার দেবে করে, এরা মাজার খাড়া হয় না, গাড়ি খাড়া করে একটা টাকা দিয়ে না
ফরিদপুর মাজারও বান হইলে আপনার ফায়দা হইব, গাড়ি ঘোড়া কি সতর্ক যাইব, তার দরটা সামনে বানেটা আছে চলে যাইব।
খাড়া হয় বান আছে, হুম একটু চলা যাইব নাইলেও তারা একটা গাড়ি পড়ছে ন, এক এক কোটি টাকার মাল, এক কোটি টাকার মাল দিয়ে পড়ছে,
তো আপনার কিতা লিয়ে
এটা দু লাখ করলো মাল আর মেশিন মেশিনারি ইয়ে
দু হাজার করলে আপনার কদিন আগে কথা হইরা। তো আপনারা দাবি হইল যে বান হইতো। তো আপনারা যে যেখান থেকে দেখবে দেশে বিদেশে ভাই বন্ধুরা, আপনারা যারা দায়িত্বশীল আছেন রোডে বড় বড় দায়িত্বশীল আছেন এলাকা মুরব্বিয়ান, আপনারা সবাই মিলে একটা বান জরুরি।
বান হইতে পারে
এখানে ফরিদপুর রাস্তার মধ্যে এখানে এইদিকে একটা রাস্তা আছে, এবং সামনে মাজার আছে, চতুর্দিকে মাঝে ক্ষেত্রস্থি করিয়া উঠতো ডরায়।
ইয়ে
একটা বান হইলে বান্দর ভরসা নাই উঠবো বান যে ওভারও যাইতে পারো আপনারা, একটা বান হয়ে গেলে বান্দর তারা ড্রাইভারও ধরতে পারে, বান আছে তো বান্দর উচিলে না কিছু মানুষ তারা ধরতে পারবা।
ওখানে মানে পারি হ্যাঁ
আপনারা দয়া করে একটা গুরুত্ব দিবা, কারণ নিজে বড় অ্যাক্সিডেন্ট। আর বেশিরভাগ এই রাস্তা দিয়ে মাঝে এই এই জায়গাত বেশি অ্যাক্সিডেন্ট হয়।
ও
ফরিদপুর ফাঁসির গাছ, এবারে মুকামের সামনে আব্দুর রহিম সাহেব মুকামের সামনে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। তো আপনারা যে যেখান থেকে দেখবেন আমার লাইভে আপনারা গুরুত্ব দিবেন। এখানে আরো আসেন, আমি অন্য দেখাইলাম গিয়া।
হুম, মনে করে আমার লাগে এরা নিজেও এরা মানে মনে করে পার হইতে পারে,
ও নম্বরে একবার ফোন দিলাম কোয়া।
এইখানে ফোন দেওয়ার দরকার। হ্যাঁ,
হ্যাঁ, এখানে দিলে সব তথ্য বাড়ি আইব।
হুম,
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
তারা মনে হয় নির্বাচন
কেন আইনের লোক প্রশাসন সবাই আছেন, বর্তমানে খালি মানুষ দলইরা। আমি হঠাৎ করে খবর পাইছি, আমি পাগল বেঁধে শিখে গেছি, কই আমি সবসময় লাইভে দেখাইতে আপনারা আমার লাইভে দেখাই। অক্সিজেন এর মধ্যে এসেছে, আর পাঁচজন মিলছে। ভালো আছেন? এখন বুড়াইরা সন্ধ্যে মাধ্যমে খেতা এখন লাগে অক্সিজেনের মাধ্যমে বুড়াইয়া তুকাইরা। আপনারা যে দেখান্তি দেখবেন রে ভাই, গাড়িগুলো খুব সতর্ক চালাইবা, কারণ এক পা গাড়িতে এক পা থাকে মাটিতে, আপনারা খুব সতর্ক চালাইবা, নিজেও বাঁচতা অন্যরে বাঁচাইতা। রোড উঠিয়া রোড উঠিয়া এমন জিনিস বারে গাড়ি চালাইবা যে গাড়ি তোমারও ক্ষতি অন্যজনের ক্ষতি ক্ষতি হয়ে যায় কোনো বাটে।
আর নাই, তারা পাঁচজন প্যাসেঞ্জার, পাঁচ একজন আর ড্রাইভার গেছে কি আগেও সিএনজি মানুষ শেষ, আর কার তো নামাজ গেছে না, কারো মানুষ
ভাই বেশি বেশি করে শেয়ার দিবা, এটা একজন একজনের দেখার সুযোগ দিবা, কারণ বহুত লাইবার বহুত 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 লাইবার ড্রাইভার ওখানে দেখুন আমার লাইভ দেখে, আপনারা সতর্ক থাকবা, আপনারা সতর্ক থাকবা, আপনারা বেশি একজনে একজনের শেয়ার করে দিবা, কারণ ড্রাইভার হলো সতর্ক থাকুন তো অবশ্যই গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট কম হইব, আপনারা সতর্ক থাকবা বেশি।
না, চাষা একজন পাঁচজন তুলছি আমরা, দুইজন মারা গেছে, পাঁচজন তুলছি, দুইজন মারা গেছে, আর ড্রাইভার গেছে কি আগে।
মানে
ফায়ার সার্ভিসম্যান বড় কষ্ট করা তারা, তারা thank you ধন্যবাদ দেওয়ার জন্য, দেওয়া লাগবে সবাই। তারা অতি তাড়াতাড়ি তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা তুলাইরা।
এরা গাড়ি হইতে পারে, রাস্তাঘাটে স্কুল করা তারা গাড়ি আমার তো লাগে এরা আমার নিজস্ব হইতে পারে, নির্বাচন চলে আইসো।
একবারে গাড়ি
ওই তো।
ভাই বেশি করে লাইভে যুক্ত, লাইভে যুক্ত ইয়ে এখন এখন শেয়ার করি, শেয়ারের মাধ্যমে জানাও। আপনারা শেয়ার দেন বেশ বেশ করি, যত শেয়ার করবেন তত মানুষ দেখবে বেশি। ন আইনের লোক, প্রশাসনের লোক, ন বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন শ্রমিক, বিভিন্ন কৃষি সকল, বিভিন্ন কর্মচারী, কর্মজীবী, ড্রাইভার সকল সব যুক্ত হয়েছেন। কাঁচা ভাই বা আপনি কোনলা থাকি নো?
হ্যাঁ না, আমরা তারা যাওয়া বাদে আইছি আমরা।
আপনার কত সময় ধরে নো?
আমরা দেখছো বা
এখানে আমাদের সহজমিনে আমাদের চাচা দেখছিলাম, উনি আসলা, উনি যা বলছেন আপনারা শুনছেন, উনিও আসলে এখানে, উনি এক দোকান থাকি ফরিদপুর দোকানে, এদের বাইরে স্ট্যান্ডে তারা দোকানই নো শাহজালাল, হরজত শাহজালাল এই জন্য তারা বইয়া সবাই সবসময় তারা বই তারা দেখছেন কিছু না সব থাকি। ইয়া আল্লাহ, আল্লাহ সাহায্য করতে হলো রে। হয়তো মোটর সাইকেল আহ্বান নষ্ট হয়ে
আমরা
এখানে এখানে মানুষ আছে পাইছেন নি?
পাইছি না, কারণ মনে পাইছি না আমরা।
ইয়া এখানে কারোর মানুষ এখানে মানুষ মিলেন না, কারোর মানুষ এখানে মানুষ মিলেন না,
কারণ মানুষ তো বাড়া গিয়ে করার কথা
করা কথা না আইব ওখানে, এখানে মানুষ মিলছে না, খালি সিএনজির মানুষ মিলছে।
বুঝছি, কারণ মানুষ অন্য গাড়ি লিয়ে গেছে গিয়া
ইয়া আল্লাহ সাহায্য, আল্লাহ সাহায্য করতে হলো রে। তারা এই অবস্থা ভাই। আইন গাড়ি ঘোড়া খুব সতর্ক চলাই রে ভাই, দূর দূরান যাইতা খুব সতর্কে। কিছু কিছু এইবার এখন খারাপ যে জিনিস খাই নিতে খাইবা না, বালা জিনিস খাইবা, আল্লাহর নাম দিবা, বিসমিল্লাহির রহমানির রহিম কইবা, দোয়া দু ধরবা, আল্লাহ নিতে আল্লাহ আনতা আল্লাহ স্মরণ করে চলবা, বুঝছেন নি? বা টাকার থেকে বিরত থাকবা। আর সবসময় গাড়ি ঘোড়ার প্রতি আল্লাহরে স্মরণ করে চালাইবা, বিসমিল্লাহ করবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সুদে করবা, এটা হলো সুদে করবা তত সুদা আল্লাহ বিপদ থেকে খুলে আনিবা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একটা পড়বা, এগুলো আপনারা শয়তানদের দূর, একটা হলে শয়তান দূরেই থাকে, এটা বেশি করে পড়বা আপনারা।
ও বাড়ি গাইয়া আরো পাঁচজন আহত হইছে বাদি।
এই কারোর সাথে সিএনজি,
অবস্থা তো খুবই খারাপ, এই যে রক্ত টক্ত এনে ব্লাড পড়ে, এই যে এনে ব্লাড।
ও এই গাড়ি আর সিএনজি টক্কর লইয়া মোটর সাইকেল। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সব বিপদ তুমি আল্লাহ দূর করো।
অন্য আমি তো মানছে তুই জানো নম্বর।
ম্যানেজার রইব।
অসংখ্য ধন্যবাদ দেই যারা সহযোগিতা করছেন বা ফায়ার সার্ভিসম্যান, তারা অসংখ্য ধন্যবাদ দেওয়া দরকার। তারা শোনার সাথে সাথে করার মাধ্যমে পাঁচজন উদ্ধার হয়েছেন। তারা তদন্ত করে কেউ পায় নাই তোলে, তার তদন্ত সুন্দর সুন্দর কারণে তলে জার্মানির ভিতরে তারা তুকাইছে, তুকাই পাইছেন না কিন্তু। তো আপনারা যে দেখান যদি আপনার লাইভে thank you, ধন্যবাদ। আপনারা লাইভে লাইভ দেখবা, আবারও কইলাম লাইভ দেখবা, লাইভ দেখে শেয়ার দিবা, শেয়ারের মাধ্যমে আজম জানাইবা দিবা। বেশিরভাগ ড্রাইভার হলো লাইভ, এটা ড্রাইভার হল খুব সতর্ক চালাইবা, ড্রাইভার হল খুব সতর্ক চালাইবা। এখান পড়ছে সাত মাইল বিশ্ব রোড সাত মাইল, এবারে পুলিশ ক্যাম্পের সামনের যে ফিশারি, ফিশারির সামনে একটা বেদা আছে আব্দুর রহিম শাহ সাহেব মাজারও দেওয়া যায়, আব্দুর রহিম শাহর মাজার। আপনার খুব সতর্ক চালাইবা, খুব খেয়ালে আইবা। মাত্র গাড়ি আইছে, আইনের মাধ্যমে থানায় গাড়ি যাইব। ভাই গাড়ি আরবার দেখো রে ভাই, খেয়ালে।
পাঁচজন পাইছেন, আরো দুইজন পাইলেন না ওলা মানে।
সিএনজি কোন জায়গা?
খবর পাইছি দুইজন মারা গেছেন, এখন শিওর পাই কইতে পারলাম না, মানুষের মুখে হইছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জানো নি ভাই?
আমি দেখছি,
আপনারা তো দেখছেন।
জি না, ও মুহূর্তে আইছে, ও
তাই হইছে।
মানে এখানে কিটা মারা গেছে নাকি?
এখনো অনেক মারা গেছে।
আর কার এখান কোন জায়গা?
কার এখান হইছি সিলেট, সিলেটের।
সিলেটর।
সিলেটের।
আর সিএনজি?
চন্ডিপুর।
সিএনজি চন্ডিপুর।
দেখে নিতে পারছেন আপনারা সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান হচ্ছে সিলেট টু ঢাকা মহাসড়কের সাত মাইল সিএনজি মোটরসাইকেল এবং কার সহ অনেক একজন মানুষ হয়তো বা লোকজন জানা যাচ্ছে না।
কোন
এখানে সরজমিনে একজন ছিলেন মুরব্বী, উনি সুন্দর বক্তব্য দিচ্ছেন। তারা একটা বান্দর প্রস্তাব করে বানতে চায় প্রশাসনের মাধ্যমে। মানে আপনারা যে যেখান থেকে দেখবে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আপনারা এখন সুযোগ দেখার সুযোগ করে দিবেন, বেশিরভাগ শেয়ার দিবেন।
ও গাড়ি ফান লাগবে।